তো এই যে প্রিয়া এখন বসে পড়ছে। যা ওখানে বস, জায়গা তো নাই, থাক। হুম
আমি খালি হাতে যাচ্ছি, এলাম বাড়ি যাই নাই, খালি হাতে দেওয়া যায়, কিছু একটা না দিলে হাতে
বস। ঠিক এখান থেকেই কালকের ব্লগটা কিন্তু আমি শেষ করেছিলাম বন্ধুরা। আর যেহেতু শেষের দিকে গেছিলো তাই কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, আর ঠিকঠাক শেয়ার করিনি আর কি। তো এখান থেকে আবারও শুরু করলাম আজকে ভালো মতো দেখানোর জন্য। তো এখন কিন্তু এই যে প্রিয়াকে বসানো হয়েছে আর ওকে খাবার সাজিয়ে দেওয়া হয়েছে, এখন আশীর্বাদ করা হবে, তারপরে ও খাবে। আর পাঁচজন বাচ্চাকে এখানে বসানো হয়, তো সেই বসানো হয়েছে আর কি। আয়ুষ আর বিবান তো খেলায় মত্ত, দুজন দুজনকে পেয়ে ভীষণই মানে খুশি। ঘর থেকে ওরা বেরিয়ে হচ্ছে না, তাই ওরা আসেনি, তো বাকি বাচ্চারা বসে পড়েছে। চলো এবারে আমাকে আশীর্বাদ করতে হবে। তো জেঠিমাকে বললো আশীর্বাদ করতে, তো জেঠিমা বললো আমি তো কিছু আনিনি এখন। তো প্রিয়া বললো যে ওরকমই করো আগে আশীর্বাদ। আর আমারও সেম কন্ডিশন, আমি বললাম আমি তো নিয়ে আসিনি হাতে এখনও গিফটটা। তো বলছে না আগে এমনিতে করেই আশীর্বাদ কর। তো সে কারণে কিন্তু আমি ফুল দুব্য দিয়েই কিন্তু আশীর্বাদটা করে নিলাম, আর গিফট যা এনেছে সেটা পরে দেবো এখন।
হয়েছে আলা তোমার আলা আর সবাই আসবে দেরি। হ্যাঁ, এই ভিডিও তোমার সবাই দেখবে।
তো আমার আশীর্বাদ ছাড়া হয়ে গেল। এই আশীর্বাদ রইল যে সব কিছুই ভালোই ভালোই হোক, আমি তাই বললাম। আর এখন কিন্তু এই যে দাদাভাই আশীর্বাদ করবে, আর তারপর কিন্তু দারুণ একটা গানও হয়ে যাবে।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা, ও মামা ও মামা ও আমি হব মামা, ও মামা ও মামা ও আমি হব মামা, দেখবো কবে খুকুমনি ফোকলা দাঁতের মিষ্টি হাসি, বুকটা ভরে যাবে যখন ডাকবে মাসি।
লক্ষ্মী
সুন্দর হয়েছে,
এই মুহূর্তে আরেকটা ছোট্ট একটা গান শোনাতে চাই। বাস বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে যেন নেমে এলো স্বর্গ এখানে, বাসবো ভালো রাখবো ভরে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ, মানে স্পেশাল উপহার সব থেকে, খুব ভালো লাগলো, মানে মন ভরে বলছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আমি এমনি গান প্রেমী মানুষ, আমার খুব ভালো লাগে। দাদার কাছে
তুমিও গান করতে পারো, তুমি একটু গান করো, দুই লাইন দুই লাইন দুই লাইন
থাক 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 থাক, ইয়ে আছে না সমস্যা।
পরে এসে একদিন গান শুনবো।
আমি মানে খুবই ভালো লেগেছে আমার গান, তো খুবই ভালো লাগে। দাদাকে আমি রিকোয়েস্ট করেছি যে আজকে আমার জন্য কেউ অন্তত দুটো দুটো গান গেয়ে দিল দাদা, খুব ভালো লেগেছে। ধন্যবাদ দাদা।
সত্যি দাদা কিন্তু ভীষণ সুন্দর গান করতে পারে, আমাদের সবার কিন্তু খুব ভালো লেগেছে গান শুনে। তো এবারে প্রিয়া খাবে, এখন খাচ্ছে প্রিয়া।
কি নিশি তো? হ্যাঁ,
পুরো ফিনিশ করতে লাগবে কিন্তু।
হ্যাঁ, ওই জন্য অল্প করে নিচ্ছি, আমি অল্পই নিচ্ছি।
আমাকে এতগুলো দিছিল না, আমি খেয়ে শেষ করতে পারছিলাম না, আর বলছে যে খেতে হবে সব। আর আমার কি অবস্থা, খেয়ে দিয়ে লাস্টে আমি উঠতেই পারি না।
হ্যাঁ, এই অল্প নিব তো, আমরা দুইজনে খাইছিলাম।
কেউ জানতো না যে এরকম হবে, তাহলে অল্প করে দিত। হ্যাঁ হুম,
আর ওই যে বাচ্চা কাচ্চা আছে না, ওগুলো সবাইকে দিলেই খায়া নেয়।
ও আচ্ছা, হ্যাঁ এটা কি সম্ভব?
মানে যারা বসবে তাদের নিয়ে
দেখো তো, এতগুলো খাবার দিয়ে বলে সবগুলো খাইতে লাগবে।
সামান্য অল্প অল্প।
বাচ্চারা রেডি করে দেই করতেছে, আয় পরিষ্কার করে দেই গেছে।
হ্যাঁ
আর জুলান দেখছো কেমন লজ্জা পায়, বললাম যে বস,
হ্যাঁ,
বসলোই না।
ওরা দুজনেই বসবে না, ওরা খেলছে।
কালার কি কালার?
বললাম ইয়েলো কালার আর হলুদ রং।
এইটা
তো
কয়টা তো নীল।
সারাদিন ওই সুতি শাড়ি পরে কাটিয়ে দিলাম। তো ভাবলাম চলো আমি শাড়ি নিয়ে এসেছি পরার জন্য, পরছি না, তো বেলায় তো চলে যাচ্ছে।
লাইট
সাদের অনুষ্ঠান তো দিনের বেলাতেই হয়, আমার এটা মাথায় ছিল।
হ্যাঁ
সবাইকে দেখছি মানে ঠিকঠাক শাড়ি পরে আসছে, আমি সুতি শাড়ি পরেই দিন কাটিয়ে দিচ্ছি।
মা
তো ভাবলাম চলো আমিও একটু পরে আসি, তাই এই জন্য শাড়িটা পরে চলে
মা
হ্যাঁ, তুমি আমার কোলে উঠতেছো, শাড়ির উপরে
আসলাম।
মা মা
উঠতেছো। হ্যাঁ,
জেমা
আর আমার বর তো ব্যস্ত, দেখে
ভালো করে বসতে পারো না, আরো খোঁজ খোঁজ করো।
ব্যস্ত সারাদিন,
এটা কার মোবাইল দিল আমার হাতে? ও, মাহির মোবাইল।
কি জানি।
মা মা জেম্মা কে
আছে এখানে।
মাহি মাহি মা মশা কামড় দিছে।
জেম্মা। হুম, মশা কামড় দিচ্ছে, আঙুল দিয়ে একদম
এ মা,
তুমি বলো গিয়ে দাও, তুমি বলো দিবে এখন।
কিস করে দিল।
কটা দাঁত গজাইছে দেখি, কটা দাঁত?
তুমি বলতে পারো না, ওর ইয়ে কুকুরের পায়খানাটার উপর ইয়ে চলে গেছে।
এটা ফুল। আসো তো মা, আমার কোলে তুমি একদিনও আসো না, আসো আসো। এই যে আমাকে চিনোই না তুমি, আসো আসো
ফুল দিবে, ফুল জেম্মা হয়, ফুল দিবে দেখো।
আসো। ফুল দেবো বাবালি, এ আজকে আসছিলে বাবালি, আজকে আসছিলে। এই যে ফুল দেখছো, কি সুন্দর ফুল মা, দেখো। হুম, এইটা ফুল নাও, চলো ওইটা ওইটা নেই। হ্যাঁ এইটা অরিজিনাল ফুল নেবো আমরা, অরিজিনাল। হ্যাঁ ভালোটা নাও। হ্যাঁ ই ই ই পাইছিলে ফুল পাইছে। জয়, কি খাচ্ছ? কুকুরে খাচ্ছ? এটা খাবা না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, উলু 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 উলু।
কি অবস্থা হয়েছে? ঘড়ি দাও তো।
ও ওই দেখো কি করে, দাও আরো দাও আরো। আর দেখো ফুলটা আমার মাথায় দিচ্ছে। উলু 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 উলু, আমার মাথায় দিচ্ছে ফুলটা,
কি মাহি ফুল দিয়ে দাও, ফুল পালিনি,
আমার মাথায় দিচ্ছে।
ফুল নিলে ও কানে দেয় যে।
তিনটে বের হয়ে গেছে।
ও
এই যে
আসো, ওরকম একটা আছে।
এই তোমার শাশুড়িকে এখন দেখো।
দেখো
পাথর দিয়ে ঢেলে আন্টি। ওই
আসো।
এটা মাও
তো দিকে না আসি
একাদশী পালিয়ে তিন চারবার হাগে দিচ্ছে, মাথা ঘুরে দিচ্ছে বুড়ি।
তিন চারবার আমাদের সামান এটা ঠিক আছে, তুই ওইখানে একটা
তো না লিমে
হুম,
আরে ভাই বিমান, তোর ঘরটা সাজা না।
এটা তো ধরেরও পাং না। হ্যাঁ, এটা ধরেরও পাং না তো, কুদিবে ঘুরে খাবে।
হ্যাঁ ওইটা ওদের ভিতরে ভালো করে হ্যাঁ বান্ধি তো কালি খাল করিয়া থোয়া যাবে।
তোমার ধরের পান এটা, ধরের পান
হুম মুই যে পাঙি না অটো না মাও আর গ্যাস লাইটটা গ্যাস লাইটটা ধরে দাও তুমি। আরে প্রিয়া না মাও
উপর দিয়ে দিবি।
ভয় লাগে, বন্ধ কোন পাশে করে।
এই যে এই পাশে, এই পাশে বন্ধ, এই পাশে অন, অফ অন।
তো দেখলেই যিনি এসছিলেন উনি হচ্ছেন আমাদের মাসি শাশুড়ি মা। তো ওনার ছোটো মেয়ের সঙ্গে উনি আসলেন, তো ওই জন্য চা বানাচ্ছি আর কি। তো এই গ্যাসটা এই যে বললাম আমার ধরাতে একটু অসুবিধা আর কি, মানে কোনোদিন তো ব্যবহার করিনি, তো যে কারণে একটু অসুবিধা মনে হচ্ছিলো যে কোন দিকে অন হবে কোন দিকে অফ হবে কি বুঝতে পারছিলাম না। তো ওই জন্য এই যে প্রিয়া এসে শিখিয়ে দিয়ে গেল। এবারে চাটা বানিয়ে নিচ্ছি। চা হয়ে গেছে, চলো এখন সবাইকেই সার্ভ করে দিই। যারা যারা খাবে ওদেরকেও দেবো, মাসিদেরকেও দেবো।
তোমরা তো বোধহয় চিনির চা খান না, খাও আজ অল্প করে।
আচ্ছা
হ্যাঁ
না হ্যাঁ খাও না, আরও কাপ আছে না? না,
কাবলা কাগজের কাপ কাগজের কাপ আর দে আরো নাকবি
হ্যাঁ দি, ওই কাপ দাঁড়াও।
দিবি তো
আচ্ছা তোমার কাকু ঠিক।
হাত লাগান ঠিক করো, অঙ্ক ধাত্রে নিয়ে বেড়া যায় না। হ্যাঁ কি দাও কানে
<clears throat> হ্যাঁ এই যে কাপ, ওই যে মাসি বিস্কুট, মাসি পিস্তা বলছে।
এই যে রাখলাম তোর মাটিতে।
তো আমি চলে আসলাম কাপড় নিতে, কিন্তু কাপড় সব শুকায়নি, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি এরকম। কাপড় নিয়ে যাই এখন বাড়িতে। ভাবলাম জায়রা মিলে সবাই মিলে একটা রিলস টিলস করি। রিলস বলতে শর্ট আর কি, রিলস তো আমি করি না, কিন্তু চার্জ নেই মোবাইলে একদম। আর ছন্দা ওরাও চলে গেছে বোধহয়, দেখতে পাচ্ছি না এখন, আসবে এখন পরে, কিন্তু আমার মোবাইলটা চার্জ নেই, চার্জ দিই। চলো তোমাদের শাড়িটা দেখিয়ে দিই। সে মানে কোনো রকম দেখিয়েছিলাম, ভালো করে দেখাইনি, মানে কোনটা শাড়ি সিলেক্ট করেছি সেটা তো ভালো করে দেখাইনি, তো যে জন্য এখন দেখো। এটা হচ্ছে একটা পিওর সিল্ক শাড়ি আর কি।
আমাকে অল্প ছবি দিচ্ছে, ঠিক আছে দাঁড়া।
তো এটা মানে পাড় আর আঁচলটা একটু গর্জিয়াস আছে, আর পুরো শাড়িটা হচ্ছে প্লেন।
এত অল্প
কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার সাথে সাথে কিন্তু সোনুর পাপারও ভীষণ পছন্দ হয়েছে কালারটা। মানে এটার মধ্যে অনেক কটা কালার ছিল, হুম, তো এই কালারটাও ওর চোখেও এটাই লেগেছে, আমার চোখেও। এত ভালো লাগে না এই কালারটা, বটল গ্রিন কালার, দেখো খুব সুন্দর লাগছে আমার কালারটা। এটা হলো আঁচলটা, খুললে পরে আমি আবার ঠিক ওরকম করেই ভাঁজ করতে পারবো না। আর শাড়িটা হচ্ছে এরকম, আর এই হচ্ছে পাড়টা, এই যে। তো দুজনেরই এইটাই পছন্দ হয়েছে। শাইনটা না ক্যামেরাতে কম আসছে, এখানে কীরকম ভিডিওতে কীরকম যেন একটু ব্লু ব্লু টাইপের হচ্ছে, কিন্তু এটা কিন্তু গ্রিন, একদম বটল গ্রিন কালারটা। হুম,
দেখ,
এই যে
হুম, দেখ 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 কি ভালো দেবে, দেখ দেখ দেখ,
চলো দিয়ে দিই,
আবার তো
এই গেল শাড়ি।
দাঁড়া, ভুল করে দিয়েছে দিয়েছে।
ধন্যবাদ।
অনেকে বলে বাঁ হাতে দিতে হয়, অনেকে বলে ডান হাতে দিতে হয়, দু হাতে দিয়ে দিলাম, কোনো কমতি নাই।
এই প্লাগটা তারটা যাবে আর দূর।
ফাইনালি এবারে গিফটটা দিয়ে দিলাম প্রিয়াকে। তারপর এই যে দুহাত ভরে আশীর্বাদ করলাম, সব কিছুই ভালোই ভালোই হোক, এটাই আর কি। আর তারপর এখন এই যে এখানটায় আছে আমার এক বড় ননাস, হ্যাঁ এই যে কালো আর অরেঞ্জ রঙের শাড়িটা, বড় ননাস। আর তার সাথে রয়েছে আরও দুই দিদি, ভাসুরের ওয়াইফ আর কি। আর তারপরে আমার জায়েরা, সবাই মিলে কিছু পিকচার্স নিয়ে নিলাম। তো আমরা এখানে ফটো নিচ্ছি, সবাই চলে গেছে। তো এখানে পুরো যা, এই যে চারিদিকে দেখতে পাচ্ছ যা, তারপরে দিদিরা, এই যে নতুন দিদি আমাদের।
তুমি দেখো নাই?
হ্যাঁ দেখছি বিয়ের সময়। আর এই যে বাবু সোনা, এই যে আর একজন আছে ওইদিকে।
পিসিমা আসো, পিসিমা
পিসি শাশুড়ি,
পিসিমা তোমরা বসো চেয়ারের সামনে দুইজনে।
বসো এদিকে না বসো,
চেয়ারে বসো।
বারান্দাটা শুরু করছি, পশ্চিম পাশের বারান্দা।
কোথায় আছে এখন? ও আছে এইটাতে, কি বলে কাশ্মীর।
এইটা প্রথম বাচ্চা তো, তা তখন ওই দুই দাঁত হয়ে বাচ্চা, কিন্তু বাচ্চাটার তো কোনো রোগ ওষুধ কিনি কিনি হয়নি, কিন্তু তাও কেন এতটা গ্রোথ করে
কেন কেন এত ডিস্টার্ব করে?
হ্যাঁ, তো পিসিমার সঙ্গে কি যেন গল্প করছিলাম। আর এই যে প্রিয়ার কাকিমা আর ও কাকাতো বোনটা, তো সবার সঙ্গে কথাবার্তা বলে চলে আসলাম এদিকটায়। খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন পরিবেশন করব আমি। আর আমার ব্লগ দিদিভাই যে আছে আর কি, ওই দিদিভাই ওরা চলে গেছে সন্ধ্যাবেলায়, খাওয়া দাওয়া সেরে ওরা চলে গেছে। ওই ছেলের টিউশন আছে বলে, তো টিউশন পড়াতে আসবেন, তো যে কারণে ওনারা কিন্তু তাড়াতাড়ি চলে গেছেন। তো এই আর কি, বাচ্চা কাচ্চাকে পড়াশোনা একবার শুরু করালে পরে তারপর আর কোথাও যাওয়া বলো থাকা বলো এইসব আর হয়ে ওঠে না, তাই না বলো? তো ওদেরকে স্কুলে দেওয়া, তার মধ্যে আবার টিউশন দিলে তো মানে স্কুল বন্ধ থাকলেও তখন টিউশনের জন্য থাকতে হয়। পাশের বাড়ির দিদিদের দেখি তো। তো এখানটায় লাস্ট পরিবেশন হলো। বুড়ি বউটা পড়িয়ে যাবে উল্টিয়ে তোমার।
বলতাম তো আর ভিজে দেই না। তাই
<laughs>
আমি টানিস, শরীরের জোর আছে।
মরলে মরবো কি তোর জন্য কারো কোনো আফসোস করবে নাকি?
আরে আসতে,
হ্যাঁ টানিন না।
তা তাড়াতাড়ি বস,
ওনার শরীরও দেলা ব্যালেন্স নাই।
তুই মরলে না গেলু আর অসুবিধা কি আছে?
হ্যাঁ
টাইম হয়ে গেছে তো যাওয়ার।
টাইম তো হচ্ছে
তাই
হ্যাঁ এই কালী।
কালি।
হ্যাঁ
কি তোর কি সমস্যা বল?
ও পড়িম রে,
আরে হেলান দে, চেয়ার আছে, তোর কি সমস্যা?
কি সমস্যা আর বুঝেছি না করে আসেছি না।
হুম,
এলা শুনে অফিস করে হ্যাঁ না
হ্যাঁ
হ্যাঁ দেখা করে গেল না তোমার?
না না ওইটা নমায় তখন
বাপ কতদিন নিয়ে গিয়ে দেখা করি।
ছাড়ু বসে হ্যাঁ বসো।
তখন তো এলা ছুটি না ছিল, তিন মাস পর আসিল।
আরে একটু আগে কাক কাক যেন জিজ্ঞেস করলাম,
তিন মাস এখন যখন আসছিল তখন দেখা করে আসছে, তারপরে না অতি আরও ডিউটি।
কোন এটা এটা ঘুটু ছিল, আরো কায় কাজ ছিল, তোমাকে করলাম যে ঠাকুমার কি শরীর খারাপ?
হ্যাঁ
আচ্ছা ইয়ে
থালা কি
জিজ্ঞেস করলাম যে ঠাকুমার কি শরীর খারাপ?
থালা আছে
হ্যাঁ গরু নিয়ে ব্যস্ত, গরুর ঠ্যাঙের না জল খাওয়াচ্ছি বারবার বলে,
হ্যাঁ।
কয়বার খায় সারাদিনে গরুর ঠ্যাঙে ধোয়া জল।
এখানে আছে, আশেপাশে আছে, ওরা দেখি টিউশনের জন্য আর কোথাও যাওয়া হয়ে ওঠে না সে। তো বাচ্চাদের জন্য এতটুকু স্যাক্রিফাইস তো করতেই হবে বা আমাদের আমাদেরও কিন্তু আজকে স্কুলটা মিস গেল আর কি। আজকে যেহেতু যেতে পারলাম না, আজকে তো না মানে আজকে রোববার ছিল, তো আজকে যেতে পারলাম না, রাত্রেটা থাকছি, মানে কালকে স্কুলটা বন্ধ হবে। তারপরে কিন্তু আরও একদিন ছিলাম, তো আরও একদিন স্কুলটা বন্ধ। তো এই আর কি হয়ে যায় বাড়িতে অনুষ্ঠান হলে। বাকি দেখো পড়াশোনা যখন করানো শুরু হয় তখন কিন্তু কারোরই ঘোরাঘুরি সেরকম একটা হয় না। ওরা বলছে টিউশন আসবে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে কিন্তু তাড়াতাড়ি ওরা বের হয়ে চলে গেছিলো। এইটাই আর কি। তো এখানটায় এখন আমি পরিবেশন করছি, আর বড়মশাই এখানে বসে ঠাকুরমাকে জবরদস্তি বসিয়ে গল্প করছে। বান্ধবী, হ্যাঁ আমার বরের বান্ধবী, অনেকদিন পর দেখা হয়েছে, বান্ধবী বলতে পারো, ওয়াইফ বলতে পারো, মানে সতীন পেয়ে গেছি। এই যে এখন আমার সতীনের সঙ্গে অনেক গল্প গুজব হচ্ছে বসে বসে, আমাকে তো আর চিনছেই না বর। তো এবার কি করব বলো তো, ঠাকুরমার সঙ্গে আমার ঝগড়া করতে হবে। আর বলবো কি বলবো বলো তো, মেরে বয়ফ্রেন্ড কে সাথ গুলু গুলু করেগি তো মে তো ধোপতুইঙ্গি না। কি বলে গো, এই যে আলিয়া ভাটের একটা ডায়লগ আছে, দারুণ লেগেছিল আমার, মেরে বয়ফ্রেন্ড কে সাথ গুলু গুলু করেগি তো মে তো ধোপতুইঙ্গি না, আর মে তো একদম সে ধোপতুইঙ্গি। তারপরে আবার রেখা ম্যাম এটা বলছিলেন, তো শুনে খুব হাসি লাগছিল আমার ভিডিওটা দেখে। তো ওই ডায়লগটা আমার এখন মনে পড়ে যাচ্ছে এই মুহূর্তে, এই পরিস্থিতিতে। না বন্ধুরা মজা করছি।
ঠাকুরমা কি বলবো, আমাদের মজার আর কি মানুষ। আমাদের ঠাকুরমা মানে মানুষটা এরকম, যে কোনো ঠাকুরমা হোক, আমার যে ঠাকুমা ছিল, যে কোনো ঠাকুরমা মজার মানুষ, তাদের সঙ্গে মজা করা, হাসি ঠাট্টা গল্প করা, হুম, দারুণ একটা রিলেশান, একটা ইমোশন জুড়ে থাকে ঠাকুরমা মানেই। তো শুনলেই তোমরা গুরু গুরু নিয়ে আলোচনা হচ্ছিল, তো আমি আবার বললাম যে হ্যাঁ গুরু করা ভালো, তো গুরু না করলে নাকি ভালো কর্ম করেও সেগুলো কোনো কাজে লাগে না। তো এই যে ওখানে দিদি বসে আছে, দিদি বলছে বাহ ভালোই তো বুঝিস তুই। তা আমি বলছি হ্যাঁ আমার সত্যি ইচ্ছে আছে গুরু করার, কারণ এই যে জেঠিমাদের বাড়িতে যে গুরু এসেছিলো না, কীর্তন হলো, ভাগবত গীতা পাঠ করা হলো, তো সেখান থেকে মানে কি বলবো আমার খুব ভালো লাগে এগুলো শুনতে। মানে অনেক কিছু শেখা যায়, জানা যায়, আমরা কিন্তু অনেক কিছুই জানি না, মানে ভাবি যে হয়তো জানা আছে, যতটুকু জানি বোধহয় বেশ জেনেছি বোধহয়, কিন্তু না গো, জানার আর শিক্ষার কোনোদিনও শেষ হয় না, জ্ঞানের কোনোদিনও শেষ হয় না। যত শিখবে তত আরও নতুন করে জানার শেখার অনেক কিছু থেকে যায়, অনেক কিছু ইচ্ছা আরও জাগতে থাকে, বা অনেক কিছুই রয়ে যায় বাকি। তো শিক্ষার কোনো শেষ নেই, অনেক কিছু শেখার বাকি আছে, শিখতে আমার ইচ্ছেও আছে, তো ওই জন্য আমি কিন্তু করতে চাই। আসলে কি বলো তো, সৎসঙ্গ করাটা খুব জরুরি জীবনে, তাহলে জ্ঞানের ভাণ্ডার বাড়ে, আমাদের চোখ খুলে যায়। যেরকম জীবনে চলার জন্য একটা ডিরেকশন লাগে, সেই ডিরেকশনটা কিন্তু আমরা পেয়ে যাই সৎসঙ্গ করলে। তো এই জন্য আমাদের বাকি রয়ে গেছে, তো ওকে আমি বলি যে তুমি পারমিশনটা নিয়ে নিও, আমরা কিন্তু করব, করাটা ভালো আর কি। এর আগেরবার যখন গুরু এসেছিলেন তখন কিন্তু আমার করার ইচ্ছে ছিল বাড়িতে আর কি, শ্বশুরবাড়িতে, কিন্তু আমার শ্বশুরমশাই করেননি বলে ওই জন্যই নাকি আমরা করতে পারবো না, ওনার পারমিশন নিয়ে তবে আমরা করতে পারবো।
মুই গান করে হচ্ছি,
গান করবে,
মোর খুব ইচ্ছা মুই গিটার বাজাই, তুই তুই গান কর।
মুই গান করিম কিন্তু এটে না না এমনি খারাপ হবে না।
হ্যাঁ
তুই একটা ইয়ে কর,
কি গান করিম কত মুই শোন গানটা করে হচ্ছে
তুই মোক ইয়ে কর, একটা এখানে ইউটিউব টিউটোরিয়াল দেখা কটটা দেখিয়ে তারপর বাজান।
কি কি গান ওইটাই মুই
না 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 বৌদি এই কথা করে না, ইউটিউবে মোক গালি দিয়ে গালি দিয়ে তোমার তাহলে একটা কাজ করো।
বাজাও বাজাও, আসরটা একটু জমে যাক।
পায়ের উপর পা তুলিয়ে কিন্তু ছেলে বাজাইতে পারে না।
নে নে ইউটিউবে দেখা, ইউটিউবে দেখা।
ইউটিউব
তো এখন এই যে এখানে আমার ভাইয়েরা, আমার দেবরেরা সবাই মিলে মজা আড্ডা হচ্ছে এখানটায়। ও গিটারটা নিয়ে এসছে, তাই ওটা বাজাবাজি হচ্ছে। তোরা বলছে বৌদি দেখায় না, দেখায় না, আমাদেরকে দেখায় না, লজ্জা পাচ্ছে। তা বলছি কোনো ব্যাপার না, দেখাবো তবেই তো সবাই দেখবে আজকে আমার দেবর বাজাবে।
বৌদি না না ভিডিও করো না,
বৌদি এলে করেন না, এমনি এমনি ছবি তোলো।
ইস ইস,
যে আমার আমার দেওয়ার গিটারিস্ট
আরে করো না কি আমার দেওর এই যে গান করবে, গিটার বাজাবে, আজকে সবাই দেখবে আমার ব্লগ, লাইক করবে।
ওয়ালা গান করে
হ্যাঁ ওটা বাজাও, তাহলে আমরা সবাই করবো।
হুম,
কর তাই কর।
এই রে, এই এই দেখা দেখা
মইছে গন্ডা
হ্যাঁ ওই যে ওই যে আস্তে আস্তে খালি আমারটা হ্যাঁ হাতটা ধুয়ে আসি আগে।
এইটা কেন শিখে ভাই? আমরা গান করবো ভাই।
দাঁড়া।
তুমি নাচো।
পিসি নাচবে, নাচো। হ্যাঁ, তো এই যে এখন আমরা খেতে বসবো। এখন এই যে পিসিমা দিচ্ছে আর এই যে বাকি ওরা দিচ্ছে। ওইসব। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো তখন আমরা খেতে বসেছি, সবার খাওয়া শেষ হয়েছে, তারপর আমরা খেতে বসেছি। তো এতক্ষণ পরিবেশন করছিলাম, এখন এই যে পিসিমারা আরও ছেলেরা আছে ওরা পরিবেশন করবে এখন। তো আমরা এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মোটামুটি এগারোটা কি সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো। যাই হোক চলো দেখিয়ে দিই তোমাদের আজকে কী কী মেনু আছে। এখানে রয়েছে ভেজ ডাল, তারপরে হচ্ছে আলু ফুলকপি দিয়ে কি এটা মাছের ঝোল নাকি সবজি মনে হয় ছিল, তারপরে হচ্ছে জলপাই আলু দিয়ে চিংড়ি মাছ ছিল, মাছের ঝোল ছিল, পকোড়া ছিল, পকোড়াটা দারুণ হয়েছিল কারি পাতা দিয়ে, আর তারপরে ছিল মিষ্টি, তারপরে হচ্ছে চাটনি, এইসব। খুব ভালো হয়েছিল রান্নাগুলো জানো তো, খুব টেস্টি হয়েছিল। তো ওই যে দিদিটাকে দেখালাম, ওই দিদিটা আর একটার সাথে আর একটা দিদি ছিল, দুজনে রান্না করেছে, খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া সেরে আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে দারুণ একটা ব্লগের সঙ্গে পরবর্তী আর একটা ব্লগে। টাটা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই।